Welcome friends, আজকাল নগদ টাকা নিয়ে বেশ সমস্যা। বিশেষ করে নোটগুলো নিয়ে দোকানে গিয়ে কোনো কিছু দাম মেটাতে হলে আর কথা নেই। 10, 20, 50, 100, এমনকি 500 টাকার নোটেরও যে হতশ্রী অবস্থা তা বলার নয়। ফলে ওই খারাপ নোট অনেক সময় দোকানদার বা ক্রেতা নিতে চান না, আর তা নিয়ে দেখা দেয় ঝামেলা। তার উপর তো যখন তখন নোট ছিঁড়ে যাচ্ছে। তবে আর চিন্তা নেই, এমন একটা পরিস্থিতিতে 500 টাকার নোট নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। মাসখানেক আগে দোল গিয়েছে। প্রতি বছরই দোলের পর দেখা যায় পকেটে থাকা নোটে রং লেগে যাওয়ায় সেটা কিছুতেই চলছে না। এমন ঘটনা ভুরি ভুরি ঘটে। এমন নোট আপনার কাছে থাকলে কি করবেন? কারণ রিজার্ভ ব্যাঙ্কের নিয়ম বলছে কোনো নোটের গ্রাফিক্স, রং বা নকশা পরিবর্তিত হয়ে গেলে অথবা পরিবর্তন করা হলে সেটি দিয়ে আর লেনদেন করা যাবে না। রং লাগা নোট বাজারে হাটে দোকানদাররা যেভাবে প্রত্যাখ্যান করেন তাতে অনেকেই মনে করে থাকেন এগুলি বুঝি বেআইনি হয়ে গিয়েছে বা রং লাগা নোট আসলে অবৈধ, তাই দোকানদাররা বোধহয় নিতে চাইছে না। এক্ষেত্রে প্রথমেই একটা কথা জেনে রাখুন, নোটের রং লাগা মানেই সেটি বাতিল বা অকেজো হয়ে পড়ে না, বরং দোকানদাররা আপনার থেকে ওই নোট নিতে না চেয়ে অন্যায় করছে। যদি না রং লাগার ফলে নোটটিতে কোনো রকম বিকৃতি ধরে তবে সেটি বৈধ থাকবে। রিজার্ভ ব্যাংকের নিয়ম বলছে রং লেগে কোনো নোটের সিকিউরিটি মার্কগুলো যতক্ষণ না বিকৃত হচ্ছে, অর্থাৎ গ্রাফিক্স বদলে যাচ্ছে, ততক্ষণ সেটি সম্পূর্ণরূপে বৈধ। অর্থাৎ নোটে রং লেগেছে মানেই সেটি দিয়ে লেনদেন করা যাবে না, বিষয়টা মোটেও এমন নয়। তবে এরপরেও রং লাগা নোট বাজারে চালাতে অসুবিধা হলে সোজা নিকটবর্তী কোনো ব্যাংকের শাখায় গিয়ে নোটটি বদলে ফেলুন। এমনকি সেই ব্যাংকে আপনার অ্যাকাউন্ট না থাকলেও ব্যাংক কর্তৃপক্ষ আইন অনুযায়ী ওই নোট বদলে সমপরিমাণ অর্থ আপনাকে দিতে বাধ্য। তবে শুধু রং লাগা নোট নয়, ছেঁড়া ফাটা নোট নিয়েও নানান রকম সমস্যা বিভিন্ন সময় দেখা যায়। অনেক সময় দেখা যায় নোটের কিছুটা ছিঁড়ে গিয়েছে, আবার কিছু কিছু ক্ষেত্রে নোটটা মাঝখান থেকে আলাদা হয়ে পুরো দুখানা হয়ে যায়। তেমন পরিস্থিতিতে পড়লে কি করবেন সেটাও দেখে নিন। নোটে পেন দিয়ে লিখলেও বাতিল নয়। 10, 20 টাকা, 500 টাকার নোটের উপর পেন দিয়ে লেখা থাকলেও তা বৈধ। রিজার্ভ ব্যাংক জানিয়েছে পেন দিয়ে লেখা নোট অবৈধ বলে তারা ঘোষণা করেনি, ফলে এই সংক্রান্ত যে খবর ছড়িয়েছে তা ভুয়ো।
তবে ক্লিন নোট পলিসি মেনে তারা ব্যবহারকারীদের নোটের উপর পেন বা পেন্সিল কোনো কিছু দিয়েই না লেখার আহ্বান জানিয়েছে। তাতে একটি নোট অনেক বেশি দিন ভালো থাকে বলে আরবিআইয়ের বক্তব্য। ছেঁড়া নোট নিয়ে টাকা দিয়ে দেয় ব্যাংক। আপনার কাছে যদি ছেঁড়া নোট থাকে তবে নিয়ে সোজা ব্যাংকের শাখায় চলে যান, পুরো অর্থ পেয়ে যাবেন। এক্ষেত্রে মাথায় রাখবেন, নোটটা যদি গোটা বা তার পুরো অংশটাই থাকে তবে সম্পূর্ণ অর্থ পাবেন, আর নোটে যদি অর্ধেকটা বাদ চলে যায় তবে আপনি অর্ধেক টাকা পাবেন। যেমন ধরুন, একটি বৈধ 500 টাকার নোটের অর্ধেক অংশ নিয়ে ব্যাংকে জমা করলে আপনি মাত্র 250 টাকা পাবেন। তাই বন্ধুরা, ছেঁড়া ফাটা নোট নিয়েও নানা রকম সমস্যা থাকলে অবশ্যই ব্যাংকের সঙ্গে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।